জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে এনসিপি ও ছাত্রদলের তুমুল সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। এবারে জানিয়ে দিব গণ অধিকার পরিষদ নেতার মরদেহ উদ্ধার। আরও থাকছে বিএনপিতে যোগ দিচ্ছেন আরেক প্রভাবশালী নেতা। এবারে থাকছে জুলাই অভ্যুত্থানের নামে মব সমর্থন করেন এনসিপি। সবশেষে জানিয়ে দিব বাংলাদেশে আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত টার্গেট কিলিং শুরু করছে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এনসিপি ও ছাত্রদলের তুমুল সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। শরীয়তপুরে জাতীয় নাগরিক পার্টি ও ছাত্রদলের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণে অন্তত ৫ জন আহত হয়েছেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ও ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদ এবং খুলনায় শ্রমিক শক্তির কেন্দ্রীয় কমিটির সংগঠক মোতালেব শিকদারের উপর গুলি বর্ষণের ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে শরীয়তপুর শহরের চৌরঙ্গি এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছিল এনসিপির নেতাকর্মীরা। মিছিল চলাকালে এক ছাত্রদলের কর্মী মোটরসাইকেল মিছিল ঢুকে পড়াকে কেন্দ্র করে প্রথমে কথার কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তার সংঘর্ষের রূপ নেয়। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হন। জেলা ছাত্রদলের সদস্য সচিব সোহেল তালুকদার অভিযোগ করে বলেন, আমাদের এক কর্মীকে পূর্ব শত্রুতার জেরে রাস্তা দিয়ে যাওয়ার সময় ছাত্রদলের কর্মী পরিচয় দেওয়ায় মারধর করা হয়। এ বিষয়টি জানতে পেয়ে আমরা ঘটনাস্থলে গেলে এনসিপি নেতাকর্মীরা ছাত্রলীগের লোকজন নিয়ে আমাদের উপর হামলা চালায়। আমরা এ ঘটনার সুষ্ঠু বিচার চাই। পাল্টা অভিযোগ করে জেলা নাগরিক পার্টির সাবেক যুগ্ম সমন্বয়কারী সবুজ তালুকদার বলেন, হাদি হত্যার বিচার এবং খুলনায় আমাদের এক নেতার উপর গুলির প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিলাম। এ সময় ছাত্রদলের এক কর্মী মোটরসাইকেলে নিয়ে মিছিলে ঢুকে আমাদের এক কর্মীর উপর হামলা চালায়। পরে তাকে আটক করে ছাত্রদলের সদস্য সচিব সোহেল তালুকদার সহ তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে। গণ অধিকার পরিষদ নেতার মরদেহ উদ্ধার। সিরাজগঞ্জের এনায়েতপুরে এক যুবকের মরদেহ উদ্ধার করছে চৌহালি নৌ পুলিশ। সোমবার দুপুরের দিকে জালালপুর ইউনিয়নের পাড়ামোহনপুর এলাকায় যমুনা নদীর একটি ড্রেজার থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহত হাফিজুল ইসলাম হাফিজ এনায়েতপুর থানা গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং বাউখোলা গ্রামের কমল মুন্সির ছেলে। স্থানীয়রা জানান, গণ অধিকার পরিষদের নেতা হাফিজ সহ বেশ কয়েকজন মিলে জালালপুর আরকান্দি ও পাড়ামোহনপুর সহ আশপাশের এলাকায় বালির ব্যবসা করে আসছে। রোববার রাতে ড্রেজারের বালখেডের ইঞ্জিনের অংশে সহযোগীদের সাথে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন হাফিজ। সোমবার সকালে তার মৃত্যুর বিষয়টি জানাজানি হলে এনায়েতপুর থানা ও চৌহালি নৌ পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করে। চৌহালি নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ ফিরোজ উদ্দিন জানান, নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। প্রাথমিকভাবে স্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে। পরিবারের সদস্যদের কোনো অভিযোগ না থাকায় মরদেহ তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। এবার বিএনপিতে যোগ দিচ্ছেন আরেক প্রভাবশালী নেতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এবার বিএনপিতে যোগদান করেছেন ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক ১২ দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। সোমবার বিকেল 4:30টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ যোগদান অনুষ্ঠান হবে। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিএনপি ও ১২ দলীয় জোট সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। তবে সৈয়দ এহসানুল হুদা তার নিজ দল বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে নেতাকর্মীদের নিয়ে বিএনপিতে যোগদান করবেন নাকি একাই বিএনপিতে যোগদান করবেন সে বিষয়ে তখন কিছুই জানা যায়নি। নির্বাচন সামনে রেখে বিএনপির কাছে প্রাথমিকভাবে ১৯টি আসন চেয়েছিল ১২ দলীয় জোট। এর মধ্যে সৈয়দ এহসানুল হুদার জন্য কিশোরগঞ্জ ৫ আসনটি চেয়েছিল জোট। তবে এই আসনে এরই মধ্যে শেখ মুজিবুর রহমান ইকবালকে প্রার্থী করছে বিএনপি। পরে আসন সমঝোতা নিয়ে ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠক করে বিএনপি। এছাড়া সৈয়দ এহসানুল হুদার সাথেও আলাদা বৈঠক করছে বিএনপি। জানা গেছে, বিএনপিতে যোগদান করার পর এহসানুল হুদাকে কিশোরগঞ্জ ৫ আসন থেকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হতে পারে। এক্ষেত্রে এই আসনে ধানের শীষের বর্তমান প্রার্থী পরিবর্তন করা হবে। গত ৮ ডিসেম্বর নিজ দল বিলুপ্ত করে নেতাকর্মীদের নিয়ে বিএনপিতে যোগদান করেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। যোগদানের পর তাকে লক্ষ্মীপুর ১ আসন থেকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়। এর আগে গত ১ ডিসেম্বর আওয়ামী লীগের নেতা ও সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যুক্ত হন তিনি। সেদিন রেজা কিবরিয়া বলেন, বিএনপিতে যোগ দিতে পেরে আমি গর্বিত। আমি আজ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছি। বিএনপিতে যোগ দিতে খুবই আগ্রহী ছিলাম, কারণ এই দল দেশের গণতন্ত্র দুইবার রক্ষা করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার আদর্শ। এত বছর পরেও তিনি রাজনীতিতে এখনও জনপ্রিয়। তিনি বলেন, বিএনপিতে যারা নেতৃত্বে আছেন তারা তরুণদের স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবারের ধারা বজায় রেখে চলছেন। সবাই সাহায্য করব নতুন বাংলাদেশ গড়তে। উনি বিদেশে আছেন, এটি দুঃখজনক, কিন্তু তিনি বিদেশে থেকে যা শিখেছেন তা নিয়ে দেশে ফিরবেন, যার মাধ্যমে দেশের উন্নয়ন হবে। রেজা কিবরিয়া আরও বলেন, আমাদের দেশের মানুষের কাজের মান খুবই উন্নত। তাদের দক্ষতা বাড়াতে কাজ করলে দেশে এগিয়ে যাবে। নিজের এলাকার পাশাপাশি দেশের জন্য কাজ করতে চাই।
জুলাই অভ্যুত্থানের নামে মব সমর্থন করে না এনসিপি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় যে বাংলাদেশ আমরা আশা করেছিলাম সেই পথে আর দেশ নেই। জুলাই অভ্যুত্থান মব কেরেসি নয়, জুলাই অভ্যুত্থানের নামে মব এনসিপি সমর্থন করে না। সোমবার সকালে রাজধানীর একটি হোটেলে সম্পাদক পরিষদ এবং সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব আয়োজন করে প্রতিবাদ সভা। নাহিদ বলেন, জুলাইয়ের স্লোগানের অপব্যবহার করে পরিকল্পিতভাবে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে ব্যবহার করে নাশকতা করা হয়েছে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান মব কেরেসি নয়, পুরো দেশের রাজনীতি নির্বাচনকে একদিকে প্রভাবিত করতেই মবও কেরেসি চলছে। জুলাই অভ্যুত্থানের নামে এমন মব এনসিপি সমর্থন করে না। বাংলাদেশে আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত টার্গেট কিলিং শুরু করছে। বাংলাদেশে আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত টার্গেট কিলিং শুরু করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মতিউর রহমান আকন্দ। সোমবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে সদস্য ও সাথীদের জাতীয় পাঠ্য মূল্যায়ন পরীক্ষার পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মতিউর রহমান আকন্দ বলেন, জ্ঞানের সর্বোৎকৃষ্ট উৎস হল কোরআন। বিশ্বকে নেতৃত্ব দিতে হলে জ্ঞানের কোনো বিকল্প নেই। ছাত্র শিবির নিয়মিত কার্যক্রমের পাশাপাশি এমন সৃজনশীল আয়োজনের মাধ্যমে ছাত্র রাজনীতিতে ইতিবাচক ধারা সৃষ্টি করবে। তিনি আরও বলেন, বাংলাদেশকে নিয়ে নানা ষড়যন্ত্র চলছে, বিশেষ করে আধিপত্যবাদী শক্তি ভারত তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে উঠে পড়ে লেগেছে। তাদের লক্ষ্য মুসলিম বিশ্ব থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করা, কিন্তু তা তাদের পক্ষে সম্ভব নয়। ইতিমধ্যে বাংলাদেশের অনেক তরুণ যুবক বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের সুমহান বাণী ছড়িয়ে দিয়েছে, যার মাধ্যমে সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশের গভীর সম্পর্ক তৈরি হয়েছে। বাংলাদেশে আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত টার্গেট কিলিং শুরু করছে। তাদের সব ষড়যন্ত্র জীবন দিয়ে হলেও দেশের ছাত্র ও যুব সমাজ রুখে দেবে। ইতিমধ্যে টার্গেট কিলিংয়ের শিকার হয়েছেন শরীফ ওসমান বিন হাদি। অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। বক্তব্যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, ছাত্র শিবির সারা বছর একটি নির্দিষ্ট সিলেবাসের আলোকে তার জনশক্তিকে জ্ঞান চর্চায় সম্পৃক্ত রাখে। পাঠ্যমূল্যায়ন পরীক্ষার পুরস্কার প্রদান অনুষ্ঠানই একমাত্র আয়োজন নয়, বরং ছাত্রবান্ধব আরও নানা কর্মসূচি নিয়মিত পালন করে থাকে। কুইজ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সাহিত্য ও সংস্কৃতি চর্চা, ক্রীড়া প্রতিযোগিতা সহ নানাবিধ আয়োজন করা হয়। ছাত্র শিবির তরুণ প্রজন্মের মধ্যে পাঠ্যাভ্যাস গড়ে তুলতে ২০ বছরব্যাপী রিডিং মুভমেন্ট কর্মসূচি শুরু করছে, যার মাধ্যমে তরুণ প্রজন্ম সহ সব শ্রেণী পেশার মানুষের মধ্যে পড়াশোনার মানসিকতা তৈরি করা হবে।